আমি আমার জীবনে অনেক বই পড়েছি কিন্তু সেগুলি থেকে অর্জিত বেশিরভাগ তথ্যই আমার এখন মনে নেই তাহলে এত বই পড়ে আসলে আমার কী লাভ হচ্ছে একজন ছাত্র তার শিক্ষককে ঠিক এই প্রশ্নটি একদিন জিজ্ঞেস করেছিল শিক্ষক এই ব্যাপারে মনু ছিলেন তিনি প্রথম দিন কোনো উত্তর দিলেন না কিছুদিন পর নদীর ধারে সে ছাত্র এবং শিক্ষকের মধ্যে একদিন দেখা হয় শিক্ষক ছাত্রকে একটি ছিদ্রযুক্ত পাত্র দেখিয়ে বলল যাও নদীর ধার থেকে পাত্রটি নিয়ে আমার জন্য এক পাত্র পানে নিয়ে আস পাতরটি সেখানে মলার মধ্যে মাটিতে পড়েছিল ছাত্রটি কিছুটা বিব্রত বোধ করল, এটা অযৌক্তিক উপদেশ একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়ে পানি নিয়ে আসা সম্ভব নয় কিন্তু শিক্ষকের উপদেশটা অমান্য করা যাবে না তাই সে মাটি থেকে পাত্রটি তুলে নিয়ে নদীর ধারে ছুটে গেলো পানি নিয়ে আসার জন্য পাত্র ভর্তি করে সে পানি নিয়ে উপরে উঠে এলো কিন্তু বেশি দূর যেতে পারল না কয়েকটা কদম দেওয়ার সাথে সাথেই পানিগুলো সব ছিদ্র দিয়ে নিচে পড়ে গেল সে আরও কয়েকবার চেষ্টা করলো কিন্তু সে ব্যর্থ হলো এবং হতাশা বোধ করলো তারপর সেই শিক্ষকের নিকট ফিরে গিয়ে বললো আমি ব্যর্থ হয়েছি আমি এই পাত্রটি দিয়ে পানি নিয়ে আসতে পারবো না এটা আমার পক্ষে সম্ভব নয় আমাকে ক্ষমা করুন ছাত্রের কথা শুনে শিক্ষক একটা কোমল হাসি দিলেন এবং ছাত্রকে উদ্দেশ্য করে তিনি বললেন না তুমি ব্যর্থ হওনি পাথরের দিকে তাকিয়ে দেখো এটি এখন পরিষ্কার হয়ে গিয়েছে একদম নতুন একটি পাত্রের মতো দেখাচ্ছে ছিদ্রগুলো দিয়ে যতবারে পানি পড়েছে ততবারেই পাত্রটির মধ্যে থাকা ময়লাগুলো পরিষ্কার হয়ে বের হয়ে গিয়েছে যখন তুমি কোনো বই পড়ো তখন তোমার সাথে একই ব্যাপার ঘটে তোমার ব্রেন হচ্ছে একটি ছিদ্রযুক্ত পাত্রের মতো আর বইয়ের মধ্যে থাকা তথ্যগুলো হচ্ছে পানির মতো কিন্তু তুমি একটা বই পড়ে এর সবগুলো তথ্য মনে রাখতে পারলে কি না সেটা তেমন গুরুত্বপূর্ণ কোনো বিষয় না তুমি যেসব ধারণা জ্ঞান আবেগ অনুভূতি উপলব্ধি এবং সত্য খুঁজে পাও সেগুলো তোমার মনকে পরিষ্কার করে যতবার তুমি একটি বই পড়ে শেষ করো ততবার তোমার আধ্যাত্মিক রূপান্তর ঘটে প্রতিবার তোমার পুনর্জন্ম হয় ফলে তুমি আরও বিশুদ্ধ একজন মানুষই পরিণত হও এটাই হচ্ছে বই পড়ার মূল উদ্দেশ্য